তো আপনাদের ফেসবুকটি গ্রো হয় না, ফলোয়ার বাড়ে না, কিভাবে ফলোয়ার বাড়াবেন যা এই ভিডিও থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন এবং আপনার পেজটা ফলো বাড়াতে পারবেন। তো দেখেন, আমরা সাধারণত এই দেখুন, এই ওনাদের পেজে সবসময় অনেকেই ভিউ, সাবস্ক্রাইব, এগুলা পেজে ফলোয়ার অটোমেটিকলি বেড়ে যায়, আপনার চ্যানেলেও ফলোয়ার বাড়বে। তো এইগুলা পেজে ফলোয়ার বাড়ে, আমাদের পেজে ফলোয়ার বাড়ে না কি কারণে, সেগুলাই বুঝতে পারবেন, জানতে পারবেন। ওনাদের পেজে অটোমেটিকলি ফলো বেড়ে যায় কারণ ওনারা মেয়ে মানুষ, আর আমরা হলো ছেলে মানুষ, আমাদেরকে কে ফলো করবে, ফলো করাবেন আপনি। তো আজকে তো আমরা চলে যাব আমাদের ফেসবুক হোম পেজে। এই যে আমাদের হোম পেজে আসলাম। এখানে আপনার ফেসবুক প্রোফাইলে যে পিকচারটা সেট আপ করেছেন সেখানে কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেই কাজটা করলেই আপনার পেজটা ভাইরাল হবে। কি কাজ, আসেন আমরা সেই কাজটা জানি। তো দেখুন, আমি আমার প্রোফাইলে যাব, একদম স্ক্রল করব নিচে। আমি আমার প্রোফাইলে যে কাজটা করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। ওই যে দেখুন আমার প্রোফাইলটা, এটা আমি প্রোফাইলটা অক্টোবরের 4 তারিখে চেঞ্জ করেছিলাম। চেঞ্জ করেছি কি দিয়ে দেখুন, আমার পেজের নাম Mazarul Tech Video. এখানে আমি উপরে মাজারুল টেক ভিডিও লিখে দিছি, নিচে মাজারুল টেক দিছি, tech tips, tech review, latest tech, এইগুলা হ্যাশট্যাগ আমি দিয়ে রেখেছি। নিচে আরও হ্যাশট্যাগ দিছি, এগুলো আমার শো করে নাই, হ্যাশট্যাগুলা বড় হয়ে গেছে, বেশি হয়ে গেছে, যার কারণে শো করে নাই। আপনি যদি আপনার চ্যানেলে এরকম করে হ্যাশট্যাগ দিতে পারেন পেজে, আপনার পেজে যদি আপনার প্রোফাইল পিকচারে এরকম করে সেট আপ করতে পারেন, তাহলে আপনার পেজটা ভাইরাল হবে, ফলো বাড়বে। আপনার নামে কেউ যদি এগুলা টেক রিলেটেড সার্চ করে ফেসবুকে, আপনার পেজটা চলে যাবে। আপনার পেজে যদি যে অডিয়েন্স সার্চ করেছে, যে নিয়ে সার্চ করেছে, ওই ভিডিও যদি আপনার পেজে থাকে, অবশ্যই আপনার পেজটি কন্টিনিউ করবে, ভিডিও দেখবে। আর ভিডিও দেখে যদি তার উপকার হয়, অবশ্যই সে আপনার পেজটা ফলো করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এইভাবে আপনার পেজটা বড় করতে পারবেন। তো এইগুলো আপনি হ্যাশট্যাগ, ভাইরাল হ্যাশট্যাগ কোথায় পাবেন? তো চলুন আমরা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে আমি লিখবো হলো ফেসবুক ফেসবুক হ্যাশট্যাগ, এই যে ফেসবুক হ্যাশট্যাগ, আমি ফেসবুক হ্যাশট্যাগ লিখে সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন hashtag for Facebook to grow your Instagram TikTok. তো আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে দেখুন আমার কলে এখানে উপরে ফেসবুকের ভাইরাল কিছু ট্যাগ দিছে, এগুলো সাজেস্ট করতেছে। এগুলো হলো আপনার ভাইরাল ট্যাগ, এগুলা ট্রেন্ডিং আছে। এগুলা নিয়ে যদি আপনার প্রোফাইলে সেট আপ করতে পারেন বা আপনি যে ভিডিও আপলোড করেন সেখানে যদি এগুলা ট্যাগ যদি ব্যবহার করেন তাহলে আপনার পেজটাও গ্রো হবে এবং ভিডিওতেও ভিউ আসবে প্রচুর পরিমাণে। তো এইভাবে আপনার পেজ এবং প্রোফাইল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে উপকার পাবেন, ক্ষতি হবে না, উপকার আসবে আপনার। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও থেকে যদি কিছু জানতে পারলেন, শিখতে পারলেন, উপকার যদি হয় তাহলে আমাদের পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।